হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব হরপ্পা সভ্যতা থেকে আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। সেটা তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে হরপ্পা সভ্যতার ধর্মীয় জীবন এবং যে রীতিনীতিগুলি রয়েছে সেটা নিয়েই কিন্তু আজকের ক্লাসে বিস্তারিতভাবে আলোচনা করব। তাহলে চলো শুরু করে দিই আজকের ক্লাসটি। দেখো, প্রথমে যদি বলি, এই যে হরপ্পা সভ্যতা রয়েছে, এই হরপ্পা সভ্যতার যে ধর্মীয় জীবন রয়েছে সেটা সম্পর্কে আমরা কোথা থেকে জানতে পারি, কিসের উপর ভিত্তি করে এই হরপ্পা সভ্যতার যে বা কিসের উপর নির্ভর করে এই হরপ্পা সভ্যতার যে ধর্মীয় জীবন ছিল সেটা সম্পর্কে আমরা জানতে পারি। তো মূলত যে হরপ্পা সভ্যতায় প্রাপ্ত যে সমস্ত শিলমোহর ছিল, এছাড়াও সেখানে পাথরের তৈরি যে স্মৃতিগুলি ছিল, এছাড়াও রয়েছে বিভিন্ন যে নারী মূর্তিগুলি ছিল, সেগুলির উপর নির্ভর করে কিন্তু আমরা এই হরপ্পা সভ্যতার যে ধর্মীয় জীবন এবং যে রীতিনীতিগুলি রয়েছে সেটা সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে জানতে পারি। তো আরও কি রয়েছে চলো একটু দেখে নিই যে এই যে হরপ্পা সভ্যতার যে ধর্মীয় জীবন সম্পর্কে কি রয়েছে। তো দেখো, প্রথমেই বলা হয়েছে যে এই হরপ্পা সভ্যতার একটি অন্যতম বৈশিষ্ট্য ছিল হচ্ছে হরপ্পার ধর্ম। অর্থাৎ হরপ্পার ধর্মই কিন্তু এই সভ্যতার একটি অন্যতম যে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য ছিল। তো এক্ষেত্রে বলা হয়েছে যে হরপ্পায় প্রাপ্ত যে শিলমোহরগুলি ছিল সেগুলি থেকে হরপ্পার অধিবাসীদের ধর্মীয় বিশ্বাস ও রীতিনীতি সম্পর্কে জানা যায়। আমি একটু আগেই বললাম যে হরপ্পা সভ্যতায় যে সমস্ত শিলমোহরগুলি পাওয়া গেছিলো সেখান থেকেই তার উপর ভিত্তি করেই কিন্তু এই সভ্যতার যে ধর্মীয় জীবন সেটা সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে জানা যায়। এছাড়াও দেখো কি রয়েছে এখানে যে হরপ্পার যে নগরগুলি ছিল, অর্থাৎ হরপ্পা সভ্যতা তো বিশ্বের মধ্যে সর্বপ্রথম নগরকেন্দ্রিক সভ্যতা, তো বিভিন্ন নগরকে কেন্দ্র করে এই সভ্যতা গড়ে উঠেছিল। তো ওটাই বলা হয়েছে এখানে যে হরপ্পার যে নগরগুলি ছিল সেখানে হচ্ছে যে দেবদেবীর কোনো মন্দির কিন্তু পাওয়া যায়নি। তো এক্ষেত্রে অনেক অনেক ঐতিহাসিক কিন্তু এই সম্পর্কে তাদের বিভিন্ন মতামত দিয়েছেন। যেমন বলা যায় যে বিভিন্ন ঐতিহাসিক বা যে পণ্ডিতরা কি বলেছেন, হরপ্পা সভ্যতার যে নগরগুলি ছিল সেই নগরগুলিতে যে বৃহৎ যে প্রাসাদগুলি ছিল সেগুলিকে কিন্তু মন্দির বলে মনে করেছেন। অর্থাৎ হরপ্পা সভ্যতায় কি বলেছেন, কোনো দেবদেবীর মন্দির পাওয়া যায়নি, কিন্তু ঐতিহাসিকরা কি বলেছেন যে হরপ্পা সভ্যতার নগরগুলির মধ্যে যে বৃহৎ প্রাসাদগুলি ছিল সেগুলিকেই হচ্ছে মন্দির বলে তারা আর কি মনে করেছেন। কিন্তু যে প্রাসাদগুলিতে কোনো দেবী মূর্তি আর কি পাওয়া যায়নি, তাই কিন্তু এই প্রাসাদগুলিকে কিন্তু মন্দির বলা যায় না। অর্থাৎ মন্দিরে কি থাকবে, দেবদেবীর মূর্তি থাকবে। তো এই যে ঐতিহাসিকরা বা যে পণ্ডিতরা তারা যে বৃহৎ প্রাসাদগুলিকে মন্দির বলে মনে করেছেন সেই মন্দিরে কিন্তু কোনো রকমের দেবী মূর্তি কিন্তু পাওয়া যায়নি, তাই সেই প্রাসাদগুলিকে কিন্তু মন্দির বলা যায় না। অর্থাৎ মন্দিরে দেবদেবীর নিশ্চয়ই মূর্তি থাকবে, কিন্তু এখানে যেহেতু দেবদেবীর মূর্তি ছিল না সেই হেতু কিন্তু এই যে প্রাসাদগুলিকে মন্দির বলা হয়েছে, তো সেটাকে কিন্তু প্রাসাদগুলিকে মন্দির বলা কিন্তু যায় না।
নেক্সট দেখো, এছাড়াও এখানে কি রয়েছে দেখো যে হরপ্পা সভ্যতার যে ধর্মীয় জীবন রয়েছে সেটা সম্পর্কে জানতে হলে আমি প্রথমেই বললাম যে সে এই সভ্যতার বিভিন্ন যে শিলমোহর থেকে, এছাড়াও নারী মূর্তি, পাথরের তৈরি যে স্মৃতি বা পাথরের তৈরি যে সমস্ত আর কি জিনিস রয়েছে সেগুলির ওপর নির্ভর করতে হয় কিন্তু এই হরপ্পা সভ্যতার যে ধর্মীয় জীবন সম্পর্কে জানতে। তো এছাড়াও আরও কি বলা যায় দেখো যে হরপ্পা সভ্যতায় আর কি মাতৃকেন্দ্রিক ধর্মবিশ্বাসের নিদর্শন পাওয়া গিয়েছিল। হরপ্পা সভ্যতায় কিন্তু মাতৃকেন্দ্রিক যে ধর্মবিশ্বাস সেটারও কিন্তু নিদর্শন পাওয়া গেছিল। এবার হরপ্পা সভ্যতায় হচ্ছে যে মূর্তি পূজার প্রচলন ছিল, মূর্তি পূজার। এবার সবার মনে একটা কোশ্চেন আসবে যে হরপ্পা সভ্যতার যে বিভিন্ন যে আমি বললাম যে কোনো মন্দিরের উল্লেখ পাওয়া যায়নি, তো এখানে আবার মূর্তির প্রসঙ্গ কি করে আসলো? যেহেতু মন্দির যেগুলাকে আর কি মন্দির ঐতিহাসিকরা যে বৃহৎ প্রাসাদগুলিকে তারা মন্দির বলেছেন, সেখানে তো কোনো দেবী মূর্তিই পাওয়া যায়নি, তো এখানে কি করে বলা যায় যে সেখানে হচ্ছে যে মূর্তি পূজা যে প্রচলন ছিল কিসের উপর ভিত্তি করে বলা যায়? তো এক্ষেত্রে বলা যায় দেখো যে সেখানে হচ্ছে খনন কার্যের ফলে, অর্থাৎ খননের ফলে কিন্তু যে পোড়ামাটির তৈরি বেশ কিছু কিন্তু যে ছোট মানে ছোট ছোট আর কি যে বহু দেবী মূর্তি পাওয়া গেছিল, যার উপর ভিত্তি করে বলা হয়েছে যে হরপ্পা আর কি যে সভ্যতায় কিন্তু যে মাতৃ পূজার বা যে মানে হ্যাঁ মূর্তি পূজার আর কি প্রচলন ছিল। অর্থাৎ ঐতিহাসিকরা যে বৃহৎ প্রাসাদগুলিকে মন্দির বলেছেন সেই মন্দিরগুলিতে কিন্তু কোনো দেবী মূর্তি পাওয়া যায়নি, কিন্তু হরপ্পা সভ্যতায় খনন কার্যের ফলে কিন্তু আমি আবারও বলছি যে খনন কার্যের ফলে পোড়ামাটির তৈরি কিন্তু যে ছোট ছোট বেশ কিন্তু যে আর কি দেবী মূর্তিগুলি কিন্তু পাওয়া গেছিল। তো যেটার উপর ভিত্তি করে বলা হয়েছে যে এখানে আর কি যে মূর্তি পূজার কিন্তু প্রচলন ছিল, ঠিক আছে। এছাড়াও কি বলা যায় দেখো যে কোনো কোনো মূর্তির গায়ে কি ছিল, ধোয়ার চিহ্ন দেখা গিয়েছিল। তো এর থেকে কি বলা হয়, এর থেকে কি বোঝা যায় যে মূর্তির গায়ে ধোয়ার চিহ্ন থেকে কি বোঝা যায় যে সেখানে হচ্ছে পূজা করা হতো। তো পুজোর সময় কি করতো যে ভক্তরা সেখানে যে ভক্তরা আর কি পুজো করতো তারা পুজোর সময় কি ধূপ ও দীপ জ্বলাতো। যেহেতু ধোয়ার চিহ্ন পাওয়া গেছিলো সেহেতু বলা হয়েছে যে পুজোর সময় কিন্তু যে ভক্তরা ছিল তারা হচ্ছে যে ধূপ এবং কিন্তু যে দীপ সেটা কিন্তু জ্বালাতো। নেক্সট দেখো কি রয়েছে যে এই যে মর্টিমার হুইলার ছিলেন, ঐতিহাসিক ছিলেন হচ্ছে যে মর্টিমার হুইলার, এই সম্পর্কে তিনি বলেছেন যে উর্বরতার দেবী বলেছেন। কাকে বলেছেন? দেখো হরপ্পা সভ্যতায় একটি শিলমোহরে কি পাওয়া গেছিল, এক নগ্ন নারী মূর্তি অঙ্কিত হয়েছিল যার গর্ভ থেকে কিন্তু নির্গত হয়েছিল একটি চারা গাছ। অর্থাৎ মর্টিমার হুইলার কি বলেছেন, একটি শিলমোহরে হরপ্পা সভ্যতার কি পাওয়া গেছিল, একটি নগ্ন যে নারী মূর্তি পাওয়া গেছিল। সেখান থেকে কি যার যে গর্ভ, অর্থাৎ গর্ভ বলতে বোঝাচ্ছে নাভি, নাভি থেকে উৎপন্ন হয়েছিল বা যে নির্গত হয়েছিল একটি হচ্ছে যে চারা গাছ। তো এই যে দেবীর কথা বলা হয়েছে, এই দেবীকেই কিন্তু যে ঐতিহাসিক মর্টিমার হুইলার ছিলেন তিনি কিন্তু উর্বরতার দেবী বলে কিন্তু উল্লেখ করেছিলেন, ঠিক আছে। এছাড়াও কি রয়েছে দেখো, হরপ্পা সভ্যতায় আরও একটি শিলমোহরে কি পাওয়া গেছিল, পিপুল গাছের ছবি আঁকা ছিল। তো এর থেকে কি আর কি বোঝা যায় যে এই হরপ্পা সভ্যতায় কিন্তু যে বৃক্ষ পূজার প্রচলন ছিল। যেহেতু পিপুল গাছের ছবি পাওয়া গেছিলো, তো সেই গাছের ছবি দেখেই ঐতিহাসিকরা অনুমান করেছেন যে এই হরপ্পা সভ্যতায় কিন্তু বৃক্ষ পূজারও কিন্তু প্রচলন ছিল। এছাড়াও কি বলা হয়েছে দেখো, হরপ্পা সভ্যতায় শিবলিঙ্গ আকৃতির কিছু পাথর পাওয়া গেছে, যার থেকে কি বোঝা যায় যে হরপ্পা সভ্যতায় কিন্তু যে শিব পূজারও কিন্তু প্রচলন ছিল। অর্থাৎ হরপ্পা সভ্যতার ধর্মীয় বিশ্বাস সম্পর্কে কিন্তু এখানে বিভিন্ন তথ্য কিন্তু ঐতিহাসিকরা দিয়েছেন বা বিভিন্ন তথ্যের কথা কিন্তু তারা বলেছেন। যেমন যে বিভিন্ন শিলমোহর পাওয়া গেছিলো, তো একটি শিলমোহরে কি পাওয়া গেছিলো যে এক নগ্ন নারী মূর্তি অঙ্কিত রয়েছিল। এই নগ্ন নারী মূর্তিকে কি মর্টিমার হুইলার ছিলেন তিনি উর্বরতার দেবী বলে আর কি উল্লেখ করেছেন। আরেকটি শিলমোহরে কি পাওয়া গেছিল, পিপুল গাছের ছবি আঁকা রয়েছিল। তো সেটার থেকে কি বোঝা যায় যে এখানে বৃক্ষ পূজার প্রচলন ছিল। আরও কি রয়েছে যে শিবলিঙ্গ আকৃতির কিছু পাথর ছিল, যার থেকে কি তারা অনুমান করেছেন যে এখানে হচ্ছে যে শিব পূজারও কিন্তু প্রচলন ছিল। এছাড়াও আরও বলা যায় যে এখানে হচ্ছে আরও একটি শিলমোহর পাওয়া গেছিলো। বিভিন্ন তো শিলমোহরগুলি পাওয়া গেছিলো, তো এক একটি শিলমোহরে কিন্তু এক একটি তথ্যের কথা কিন্তু আর কি বলা হয়েছে। তো আরেকটি শিলমোহরে কি পাওয়া গেছিলো যে একটা হচ্ছে যে দেবতার আর কি দেখা যায় সেই শিলমোহরে। তো সেখান থেকে সেই দেবতাটি হচ্ছে যে পদ্মাসনে কিন্তু উপবিষ্ট ছিলেন এবং বিভিন্ন জীবজন্তু দ্বারা কিন্তু সেই দেবতার আশেপাশে কিন্তু বিভিন্ন জীবজন্তু দ্বারা আর কি তিনি পরিবেষ্টিত ছিলেন। তো এই দেবতার হচ্ছে যে তিনটি মাথা ছিল এবং মাথায় তিনটি শিং ছিল। তো এই যে দেবতাটা আর কি রয়েছে, এই দেবতাকে কিন্তু যে পশুপতি শিব বলে বর্ণনা করা হয়েছে এবং তার মাথায় যে তিনটি শিং ছিল সেই তিনটি শিংকে হচ্ছে ত্রিশূল বলে আর কি অবলম্বন করা কিন্তু হয়েছে। অর্থাৎ হরপ্পা সভ্যতায় কিন্তু বেশ কিছু শিলমোহর থেকে আমরা বিভিন্ন তথ্য সম্পর্কে, অর্থাৎ সেখানের যে হরপ্পাবাসীদের যে ধর্মীয় বিশ্বাস রয়েছে সেটা সম্পর্কে কিন্তু জানতে পারি। এছাড়াও আরও বলা যায় যে এই যে হরপ্পা সভ্যতা রয়েছে, এই যে সিন্ধু উপত্যকায়, অর্থাৎ এখানে কিন্তু যে বেশ কিছু হচ্ছে কাগজ ধরনের যে বস্তু পাওয়া গেছে, এর থেকেও ঐতিহাসিকরা অনুমান করেছেন যে হরপ্পা সভ্যতায় হয়তো যে হরপ্পার অধিবাসীরা ছিল তারা হয়তো অশুভ শক্তির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কী করতো, কবচ ধারণ করত। এছাড়াও কিন্তু বিভিন্ন তথ্য সম্পর্কে কিন্তু ঐতিহাসিকরা আর কি বিভিন্ন তথ্যের কথা কিন্তু বলেছেন। নেক্সট দেখো এখানে কি রয়েছে, যে কোনো কোনো শিলমোহরে আবার কি ছিল যে ষাঁড়ের মূর্তি খোদাই করা ছিল, খোদাই করা অর্থাৎ ষাঁড়ের মূর্তি উৎকীর্ণ করা ছিল। তো সেখান থেকে আরও কি বলা হয়েছে যে হরপ্পা অধিবাসীদের কাছে ষাঁড় ছিল খুব পবিত্র, ষাঁড়কে তারা খুব পবিত্র বলে কিন্তু মনে করত। এছাড়াও মর্টিমার হুইলার এই সম্পর্কে কি বলেছেন যে হরপ্পায় শিব ও শিবের বাহন ষাঁড় পূজার কিন্তু প্রচলন ছিল, অর্থাৎ ষাঁড়কে খুব পবিত্র বলে তারা মনে করত। তো সেক্ষেত্রেই কিন্তু সেই হরপ্পা সভ্যতায় শিব ও শিবের বাহন হিসেবে কিন্তু ষাঁড় পূজারও প্রচলন ছিল। এছাড়াও কি হরপ্পা সভ্যতায় কিন্তু যে ধর্মীয় প্রতীক হিসেবে এই যে স্বস্তিক চিহ্নটি রয়েছে, এই চিহ্নের কিন্তু যে ব্যবহার দেখা গিয়েছিল এবং যার থেকে কি কিসের একটা ইঙ্গিত পাওয়া যায়, সেটার থেকে কিন্তু সূর্য পূজার ইঙ্গিত পাওয়া যায়। অর্থাৎ হরপ্পা সভ্যতায় যে একটা ধর্মীয় প্রতীক সেই হিসেবে কিন্তু এই স্বস্তিক চিহ্নের যে ব্যবহার কিন্তু দেখা যায়। তো সেই থেকে কি অনুমান করা হয়েছে যে এই আর কি সূর্য পূজার কিন্তু ইঙ্গিত দেয় এই যে স্বস্তিক চিহ্নটি। এছাড়াও বলা যায় যে হরপ্পার যে অধিবাসীরা ছিল তারা কিন্তু পরলোকে বিশ্বাস করত, অর্থাৎ তাদের পরলোক সম্পর্কে একটা বিশ্বাস ছিল। তো তারা কি করত, পরলোকে যাতে মৃত যে ব্যক্তি তার যে আত্মাটা রয়েছে সেটা যদি শান্তি পায়, সেটা আর কি শান্তি পায়, তার জন্য তারা কি করত যে মৃত ব্যক্তির যে সমস্ত ব্যবহৃত যে জিনিসপত্রগুলি রয়েছে, অর্থাৎ তিনি যে সমস্ত মৃত ব্যক্তিটি যে সমস্ত জিনিস আর কি ব্যবহার করতেন সেই সমস্ত আর কি জিনিস কিন্তু মৃত ব্যক্তির সাথে আর কি যে কবর দেওয়া হতো। এটা তো কবর সম্পর্কে। এছাড়াও আরও বলা হয়েছে যে ঐতিহাসিকরা আরও তথ্য দিয়েছেন এই সম্পর্কে যে কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে যে মৃত ব্যক্তিকে হচ্ছে যে মৃতদেহকে আর কি দাহ করে তার যে ভস্মটা সেটাকেও কিন্তু যে কবর দেওয়া হতো, এই সম্পর্কেও কিন্তু জানা গেছে। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু হরপ্পা সভ্যতার বিভিন্ন তথ্য সম্পর্কে কিন্তু জানা যায়। বিভিন্ন সেখানে শিলমোহরগুলি পাওয়া গেছিলো, কোনো কোনো শিলমোহরে দেখা গেছে যে সেখানে হচ্ছে যে পশুপতি শিবের কথা যে বললাম। এছাড়াও আরও কি দেখা গেছে যে এখানেই আমি বললাম যে ষাঁড়ের মূর্তি খোদাই করা রয়েছে। এছাড়াও কিন্তু বিভিন্ন যে নগ্ন নারী মূর্তির কথা বললাম, পিপুল গাছের কথা বললাম, তো সেখানে শিলমোহরগুলি থেকে কিন্তু আমরা বিভিন্ন তথ্য সম্পর্কে কিন্তু জানতে পারি। তো পরিশেষে এটাই বলা যায় যে হরপ্পা এই যে এই সমস্ত তথ্যের উপর ভিত্তি করেই কিন্তু যে হরপ্পাবাসীদের যে ধর্মীয় এইভাবেই কিন্তু তারা বিভিন্নভাবেই যে হরপ্পার যে অধিবাসীরা ছিল তারা কিন্তু তাদের যে ধর্মীয় জীবন ও রীতিনীতিগুলি যে ছিল সেগুলিকে কিন্তু পালন করত। তো এইটাই হচ্ছে যে হরপ্পা সভ্যতার বা হরপ্পাবাসীদের যে ধর্মীয় জীবন ছিল সেটা নিয়ে কিন্তু আজকের যে ক্লাস, এই ক্লাস কিন্তু এতটুকুই ছিল। এবং ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই, সেটা হলো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে তারা স্ক্রিনে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 70763986006। এই দুটি নাম্বার হলো আমাদের কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, তারা স্ক্রিনে দেওয়া এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। এবং আরও একটি ছোট্ট ইনফরমেশন দিয়ে দিই, তোমরা যেই চ্যানেল থেকে আমার এই ভিডিওটি দেখছো সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো আজকের ক্লাস এতটুকুই ছিল, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে একটি নতুন টপিক নিয়ে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.